সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের আজাইরা অফিস আজাইরা বিনোদন অফিসিয়াল টিমের সকলেই ভালো আছি। তো আপনাদের মাঝে আমরা আবারও কথা বলার জন্য উপস্থিত হলাম। তো আমরা দীর্ঘদিন যাবৎ আমরা লাইভ আসতে পারিনি আজাইরা বিনোদন অফিসিয়ালের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজকে কিন্তু চলে আসলাম ইউটিউব চ্যানেলে। তো আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখেন, আমাদেরকে বেশি বেশি ভালো ভালোবাসা দেন। আর আমাদের আজাইরা বিনোদন অফিসিয়ালের ফেসবুক পেজ এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমরা দেখেন দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে আসি, আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। তো আপনারা আমাদেরকে সাথে রাখতে চান যদি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের বেশি বেশি দেখতে হবে, আমাদেরকে ভালোবাসা দিতে হবে। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো।
কি চ্যালেঞ্জ করে যাবা নাকি?
এখন কথা হচ্ছে, আমরা এই এতদিন যাবৎ কিন্তু আমরা লাইভে আসতে পারিনি, অনেক কাজের সমস্যা থাকে বা অনেক কাজ করা লাগে।
কোন চ্যালেঞ্জ? চ্যালেঞ্জ কোনটা?
কাজ করে মানে বাড়ির বাড়ির কাজ শেষ করার পরে আপনাদের সামনে আসি, আপনাদের মাঝে আসি, আসার পরে আপনাদের সাথে কথা বলি লাইভে, আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। আসলে এই সংসার চালাইতে গেলে কিন্তু এত কিছু অসম্ভব হয়ে যায়, সম্ভব হয় না। তারপরও আপনাদের মাঝে আসি, থাকবো ইনশাল্লাহ। যদি আপনারা আমাদেরকে পাশে রাখেন তাহলে কিন্তু হয়তো বা থাকতে পারবো, আর যদি পাশে না রাখেন তাহলে তো থাকতে পারবো না। এই সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এমন একটা মিডিয়া যেখানে আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমাকে সাপোর্ট করবেন, একে অপরকে সাপোর্ট করার পরে কিন্তু এগিয়ে যেতে পারবো। তাছাড়া কিন্তু এগোনো সম্ভব না এই সোশ্যাল মিডিয়াতে ইনশাল্লাহ। আপনারা কিন্তু এটা অনেকেই জানেন। আপনার আপনাকে আমি ভালোবাসা দেবো, আপনার ভিডিও আমি বেশি বেশি দেখবো, আপনি আমারটা বেশি বেশি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে একে অপরকে ভালোবাসা দিয়ে একসাথে এগিয়ে যাওয়াই এই হলো সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়াতে আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু ভিডিও করি, হয়তোবা এখনও পর্যন্ত সফলতার মুখ দেখতে পাইনি। তবে আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ হয়তোবা দেখতে পাবো। এরকম একটা আশা আছে আমাদের ভেতরে যে আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনাদের পাশে থাকবো। পাশে থাকার পরে ইনশাল্লাহ হয়তোবা সফলতা পাবো। তো সেই সফলতা দীর্ঘদিন যাবৎ আমরা ধরে আছি যে পাবো পাবো পাবো, আজ পাবো কাল পাবো পরশু পাবো তরশু পাবো, তো এরকম হচ্ছে আমাদের ভেতরে। তো আপনারা যখন আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখেন তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা আনন্দ হয়। সেই আনন্দ কিন্তু অনেক ভিডিও আমরা বানিয়ে ফেলি, যে হাসির অনেক হাসির ভিডিও। কিন্তু দেখেন যখন আপনারা দুজন চারজন লোক দেখেন, দুজন চারজন ভালোবাসার মানুষেরা দেখেন, তখন কিন্তু আসলে মন খারাপ হয়ে যায়। যখন মন খারাপ হয় তখন কিন্তু আর ভিডিও করতেও মন চায় না, যে কী করি এগুলা, আমাদের সাথে তো কেউ নাই, আমাদের আমাদের ভিডিও তো কেউ দেখে না। এরকম অনেক সময় হয়, অনেক সময় মানে প্রায় সময় এরকম হয়। যখন আমাদের মাঝে এরকম হয় তখন কিন্তু মন মানসিকতা আসলে নষ্ট হয়ে যায় এই ভিডিওর প্রতি, যে আমাদের সাথে কেউ নাই, আমাদের ভিডিওই কেউ দেখে না, অযথায় কী ছাড়বো আর কী দেখবো কী করবো, মাঝে মাঝে তো হালই ছেড়ে দিই।
আসলে আপনারা যদি আমাদের সাথে থাকেন এই হাল কিন্তু ছাড়বো না ইনশাল্লাহ।
বিশ জন আছে কিন্তু বিশ জন আছে লাইনে।
তো দেখেন আপনারা কিন্তু আমাদের সাথে অনেকেই লাইনে আছেন, কিন্তু এখনও পর্যন্ত কেউ কমেন্ট করেননি যে আসলে কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন, আমাদের লাইভটা কেমন লাগতেছে আপনাদেরকে। আপনারা কমেন্টের মাধ্যমে জানান, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের অ্যান্সার দেবো আমরা, সমস্যা নেই। আমরা ছোটো ইউজার, আমরা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, তাই বলে যে আপনাদের কমেন্ট পড়বো না বা অ্যান্সার দেবো না তা কিন্তু না, অবশ্যই দেবো। তো এই মুহূর্তে কমেন্ট করছে এমডি বাই নীরব, কমেন্ট করছে, স্টিকার পাঠিয়েছে, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি লাইভে থাকাকালীন আমার ফোনে একটা কল আসছিল, যার কারণে এই ডিস্টার্বটা হয়েছে। কেউ কিছু মনে করবেন না, মনে না করে এই আবারও কল আসছে। আমরা আমাদের আমার ফোনে ফোন আসছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছে, তো আবার কাইটে দিয়েছে, সমস্যা নাই। তো এই মুহূর্তে আরও একটু কমেন্ট করছে বাইজিৎ নীরব, এই যে স্টিকার পাঠিয়েছে, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা আমাদের সাথে আছেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা আজাইরা বিনোদন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু ভিডিও ছেড়ে আসছি, আপনারা জানেন বা আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। যারা দেখেন নাই অবশ্যই আপনারা আমাদের এই লাইভটা বা আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখতে পাবে ইনশাল্লাহ। তো আপনারা এই মুহূর্তে আরও একটি comment M D Shariful Sharif Islam comment করছে, হ্যালো ভাই। হ্যাঁ ভাই হ্যালো, আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই যে লাইভে চলে আসলাম। তো এখন কথা হচ্ছে আপনারা যেভাবে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আর লাইভ করতেছি আমি, তো দেখেন এই মুহূর্তে কিছুক্ষণ আগে যুক্ত ছিলেন বিশ জন মানুষ, মানে বিশ জন আমাদের ভালোবাসার মানুষ। তো এই ভালোবাসার মানুষের মধ্যে বিশ জনের মধ্যে মাত্র কমেন্ট করছেন মাত্র দুইজন। তারপরে দেখা যাচ্ছে শেয়ারও খুব কম হয়। যেমন ফেসবুকের কথাই বলি, ফেসবুকে আমাদের সাথে যুক্ত থাকে কিছু না হলে দুইশো আড়াইশো আমাদের ভালোবাসার মানুষ, তো তারা কমেন্ট করে মাত্র দুইজন, একজন, তিনজন। তো এইভাবে তো আসলে এগোনো সম্ভব না। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমরা আগাইতে পারবো না, আপনাদেরকে আমরা যদি ভালোবাসা না দিই আপনারাও আগাইতে পারবেন না। তো আসলে সোশ্যাল মিডিয়াতে আগাইতে গেলে কিন্তু একই কাজ, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, ব্যাস দুজন একসাথেই গেলাম। তো এইভাবে কিন্তু এগোতে হবে। এই একা একা কোনো সময় এগোতে পারবেন না আপনি, আপনিও পারবেন না, আমিও পারবো না। মানুষের মানুষের ভেতরে যে একটা ভালোবাসা আছে, এই ভালোবাসাটা উপস্থাপন করার কাজই হচ্ছে এই social media, YouTube, Facebook, Instagram, তারপর আপনার টিকটক, যে জায়গাতে যান না কেন একে অপরের ভালোবাসা লাগবেই। ভালোবাসা ছাড়া এগোনো সম্ভব না, এগোতে পারবেনও না।
ব্যাটারি আমাদের পারে না।
আমরা যেভাবে প্রতিনিয়ত আপনাদেরকে কন্টেন্ট দিই, এভাবে কন্টেন্ট সবাই দেয় কিনা আমি বলতে পারবো না, তবে আমরা কিন্তু খুব চেষ্টা করি যে আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে ভালোবাসা দিব, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন। আসলে খুব চেষ্টা হয়।
খুব কষ্ট করি আমরা, খুব কষ্ট করে ভিডিও করি। আসলে এতটা কষ্ট করি যে আপনারা নিজে চোখে না দেখলে এটা বিশ্বাস করবেন না যে আপনারা কি কষ্ট করেন। আপনারা এরকম বলতে পারেন আপনারা কি কষ্ট করেন। ভাই আমরা যে আট আট আটজন বা নয়জন আমরা আছি, দেখেন এখানে কিন্তু সকলের পরিবার আছে, সকলের সংসার আছে, ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা কাচ্চা সবই আছে। তো তা তা মনে করেন থাকা সত্ত্বেও আমরা আপনাদের পাশে আসছি। এসে আমরা প্রতিদিন কি করি জানেন, এই যে ছুটি, কাজের কোনো ছুটি থাকে না, কাজের ফাঁকে আমরা ভিডিও বানাই, বানানোর পরে আপনাদেরকে উপহার দিই। এডিট কতটুকু ভালো হচ্ছে না হচ্ছে এখন বলতে পারবো না, তবে আগের চাইতে হয়তো বা এডিট একটু খারাপ হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের একটা প্রবলেমের কারণে আমরা এডিট থেকে হয়তোবা একটু খারাপ হচ্ছে। তো আগের থেকে ভিডিওটা ভালো করার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো। আপনারা আমাদেরকে দূরে দূরে রাখতে চাইলেও পারবেন না, কারণ আমাদের ভিডিও আপনাদের সামনে যাবে, আপনারা আমাদের ভিডিও দেখবেন। দেখেন আমাদের ভিডিও চাইতে অনেক ভিডিও কিন্তু অনেক খারাপ আছে, অনেক ভিডিও খারাপ আছে, আমাদের চাইতেও অনেক ভিডিও খারাপ হয়, তারা কিন্তু ভিডিও দেখে, দেখে না? অবশ্যই দেখে। এই মুহূর্তে একটি কমেন্ট করছে সাতিয়া ঢালি নাকি Satia Dhali J two B comment করছে, হাই হাই ভাইয়া, আমরা ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আপনি আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের লাইভের সাথে যুক্ত আছেন এবং লাইভ দেখতেছেন। আসলে আপনাদেরকে তেমন কিছু আমাদের বলার নাই ভাই, যে আপনারা আমাদের লাইভ দেখতেছেন এতটুকুই। তো আজকে আমরা লাইভ থেকে এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে দেখতেছি যে আপনারা অনেকেই আমাদের লাইভ দেখতেছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না। খুব দ্রুত আমাদের সাথে যুক্ত হন এবং কমেন্ট করেন। দেখেন আপনাদের লাইভের সাথে আমরা যখন যুক্ত হই আপনারা আমাদের কমেন্টই পড়েন না। অনেকেই আছে আমাদের সাথে কমেন্টে কোনো কথাই হয় না। এতবার কমেন্ট করি, একটা সেলিব্রিটি, যে কোনো ধরনের সেলিব্রিটি, যেমন ধরেন এই যে নাসা গ্রুপ, নাসা ভাই, তারপর এখানে আছে kabir faisal, তারপরে আছে হচ্ছে আপনার এখন নতুন ভাইরাল হয়েছে জাফর ভাই ফোর টোয়েন্টি। তো দেখেন এদের আইডিতে বা আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে বড় বড়, তো তাদেরকে আমরা মানে কমেন্ট করলে, তারা লাইভে আসলে কমেন্ট করলে আমাদের কমেন্টে চোখের সামনে যায় ঠিকই, কিন্তু পড়া হয় না। আর আপনারা যে দুই একজন আমাদের সাথে থাকবেন, যদি আপনারা কমেন্ট করেন, আপনাদের সাথে যদি কথা বলতে লাগি তাহলে অবশ্যই কিন্তু ভালো লাগে। আর যদি আপনারা কথা না বলেন ভালো লাগে না ভাই। তো আমরা চেষ্টা করি যে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা যত কমেন্ট করবেন, যত যা কিছু জানতে চাবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলবো। আমাদের চ্যানেল বিষয়ে বা আমাদের টিমের বিষয়ে যে কোনো কথা বলতে বলবেন আমরা বলবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হলে কথা বলবেন, ভালো লাগবে, আপনাদেরও মন ভালো থাকবে, আমাদেরও মন ভালো থাকবে। আসলে মন ভালো রাখার যা মানে রাস্তাই হচ্ছে এই ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি, আপনারাও জানেন। আর আমরা যেভাবে কাজ করি ভাই, খুব কষ্ট করে কাজ করি।
আগেকার মানুষে বলতো যে কষ্ট করলে নাকি কেষ্ট মিলে, তা আমরা কষ্ট তো দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছি, হয়তো বা কেষ্ট মিলিচ্ছে না, তা আপনারা যদি চান হয়তো বা মিলে যাবে। তো অনেক কথাই বললাম, আপনারা যারা আমাদের সাথে আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আজকের মতো আমি বিদায় নিয়ে চলে যাব। তো আগামীতে আবার আসবো, তো যখন আসবো তখন কিন্তু আমি তার আগে বলে দেবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের লাইভটা দেখবেন। তো ততক্ষণ সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।